টুকটুকের মুক্ত নেওয়ার খবর পৌঁছে গেল এক ভয়ঙ্কর জলদানবের কানে, শক্তিশ। সে এই মুক্ত নিজের করে নিতে চাইল, সাগর জুড়ে রাজত্ব করার জন্য। তখনই মায়া বুঝতে পারল, শুধু বন্ধুকে বাঁচানোই নয়, গোটা ন্যানোরিয়া এখন তার ওপর নির্ভর করছে। সে ছুটে চলল মুক্তোর দিকে, পেরিয়ে গেল ঘূর্ণায়মান জেলিফিশ ঝড়, ডুবে যাওয়া জাহাজ আর আলো অন্ধকারের মধ্যকার ল্যাবিরিন্থ। শেষমেশ শক্তিশের মুখোমুখি হল মায়া। সে বলল, জোরে নয়, ভালোবাসায় শক্তি আছে। আমি বন্ধু আর সাগরের জন্য লড়ব। মুক্ত হঠাৎ ঝলকে উঠল, তার আলো ছড়িয়ে পড়ল সাগর জুড়ে। আর শক্তিশ হঠাৎই থেমে গেল। মুক্তোর আলোয় তার ঘৃণা গলে গেল ভালোবাসায়। সে শান্ত হল, ক্ষমা চাইল। ন্যানোরিয়া আবার হাসল, সবাই নাচল। আর সেই দিন সমুদ্রের বুকে জন্ম নিল একটি নতুন উপকথা, মায়া, যে ভালোবাসা দিয়ে জয় করেছিল অন্ধকার। আর এখনও যদি তুমি গভীর সমুদ্রে কান পেতে শোনো, তাহলে হয়তো মায়া আর টুকটুকের গলা পাবে একটি গান গাইতে। গানটা চলো গাই, হাসি থাকুক, সাগর জুড়ে ভালো থাকুক। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো, আর পরবর্তী গল্পের ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।